আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি, এগুলো হচ্ছে original Pakistani master copy dress, যে ড্রেসগুলো আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে পাইকারিতে বিক্রি করে থাকি। আর কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন রয়েছে। প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো, একেবারে ইউনিক সুন্দর সুন্দর ড্রেস। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা আমাদের দোকানের সবচাইতে ভাইরাল এবং কি হিট একটা কালেকশন। খুবই সুন্দর একটা ড্রেস এটা। আর এই ড্রেসটা যখনই স্টক হয় তখনই শেষ হয়ে যায়, দিতে পারি না। এগুলো হচ্ছে original Pakistani master copy dress. যারা পাইকারিতে নেবেন, আমাদের এটা কিন্তু একটা পাইকারি দোকান, যারা দোকানে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। মাত্র প্রাইস কত জানেন? 1200 টাকা। এগুলো 2000-2500 টাকার নিচে বিক্রি হয় না, আমরা দেবো মাত্র 1200 টাকা। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নিচে দামানের কাজটা দেখেন কত গর্জিয়াস বোরিং কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস মাত্র 1100 টাকা, প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস, মারাত্মক লেভেলের খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, আর এটা নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস কাজ, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটা দেখার মতো একটা ড্রেস, পার্টি ড্রেস। এগুলো হচ্ছে Pakistani, original Pakistani master copy. এগুলো 4000 5000 টাকা দিয়ে আমরা কিনে ড্রেসগুলো আপনাদের জন্য 1100 1200 1300 টাকার মধ্যে তৈরি করি, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটি। খুবই সুন্দর ড্রেস। আর দোকান আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ডিজাইন দেখতে পারবেন। এটা কিন্তু গলায় সুন্দর করে কাজ করে দেওয়া আছে, প্লাস এটা কিন্তু এই যে বোরিং করা, এখানে বোরিং প্লাস কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এটা। আর এই যে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। ওড়নাটা কিন্তু এই যে কাটওয়ার্ক করা, ওড়নাটা কিন্তু এই যে কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস নেব মাত্র 1300 টাকা। প্রত্যেকটা ড্রেস মার্কেটে আমাদের চাইতে অনেক হাই প্রাইসে বিক্রি হয়। এই দেখেন, এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো হচ্ছে কারিজমা ব্র্যান্ডের। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। প্রিন্টটা দেখেন, এক কথা অসাধারণ একটা ড্রেস।
আর এটা ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস কত? মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কারিজমা ড্রেস। এটা কিন্তু কাজ করা, আর এই যে নিচের প্রিন্টটা দেখেন কত সুন্দর কাজ, বোরিং সিকোয়েন্স কাজ করা, দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। আর এই যে এটা কিন্তু আপনার ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাজ করা, ঠিক আছে। প্রাইস মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। এগুলো ড্রেস 2000-2200 টাকার নিচে বিক্রি হয় না মার্কেটে। এইটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর একটা ড্রেস। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এটার নিচের কিন্তু দামানের কাজ, এটা দামানের কাজটা খুবই সুন্দর, দেখার মতো একটা ড্রেস। প্রাইস থাকবে বেশি না, মাত্র 1100 টাকা। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। খুবই চমৎকার বিউটিফুল একটি কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। প্রত্যেকটা ড্রেস, যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। এগুলো প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র হোলসেল প্রাইস 1200 টাকা। 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। গলার কাজ, এই যে পুরো বডিতে কিন্তু কাজ করা, আর মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। যারা যারা ড্রেসগুলো নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন প্রিন্টটা দেখেন কতটা ইউনিক, কতটা ইউনিক প্রিন্ট, দেখার মতো একটা ড্রেস। এই যে এটা হচ্ছে নিচে দামানের কাজ, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস ড্রেস। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর। প্রাইস কত? মাত্র 1100 টাকা। প্রাইস কত? মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। আর এটার তো কথাই নেই, এটা আমাদের দোকানের সবচাইতে লাকি একটা ড্রেস। এটা যখনই স্টক হয় তখনই শেষ হয়ে যায়। এটা কিন্তু আপনি যেখানে একটা টাইটাই পাবেন, ঠিক আছে? এই টাইটাইটা আমরা দিয়ে দেবো এক্সট্রা। আর নিচের দামানের কাজটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা কালেকশন। আর এই ড্রেসটা এত পরিমাণে চাহিদা আমরা দিয়ে শেষ করতে পারি না। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন অসম্ভব সুন্দর, এটা কিন্তু গলায় কাজ করা পাকিস্তানি একটা original Pakistani master copy dress, original Pakistani একটা মাস্টার কপি ড্রেস। এই যে দেখেন, এগুলো পাকিস্তানি ড্রেস 3500-3000 টাকা নিচে বিক্রি হয় না। ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। মাত্র প্রাইস 1300 টাকা, মাত্র প্রাইস 1300 টাকায় পেয়ে যাবেন।
এইটা দেখেন অস্থির কালেকশন, প্রিন্ট দেখেন, হচ্ছে দামানের কাজ, খুবই সুন্দর চমৎকার ড্রেস, দেখার মতো কালেকশন। প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ ড্রেস, 1100 টাকা। এই আমাদের মতো ড্রেস কোনো জায়গায় পাবেন না এত কমে। এটা দেখেন, এটাও কিন্তু একটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, অসাধারণ একটা ড্রেস এটা। আপনারা যারা যারা ড্রেসগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন আর খুবই সুন্দর কালেকশন, মাত্র 1200 টাকা। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এগুলো হচ্ছে original Pakistani master copy, original Pakistani master copy এই ড্রেসগুলো। এই দেখেন খুবই সুন্দর ড্রেস। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর চমৎকার ড্রেস। প্রাইস মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন কারিজমা, খুবই সুন্দর একটা ডিজাইন কারিজমার মধ্যে, অনেক চাহিদা সম্পন্ন একটা ড্রেস আমাদের দোকানের। এটা নিচের কাজটা দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় ব্ল্যাক। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, এই যে ওড়নাটা কাটর করা, ওড়নাটা কাটর করা, খুবই সুন্দর চমৎকার ড্রেস। প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন কারিজমার এত সুন্দর ড্রেস। এইটা দেখেন পাকিস্তানি ফেরদৌস ব্র্যান্ডের একটি ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে নিচে দামানের প্রিন্ট, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ। এই যে ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, একটা লেস করা থাকবে ওড়নার মধ্যে, খুবই সুন্দর। প্রাইস কত? মাত্র প্রাইস থাকবে হোলসেল প্রাইসে নিতে পারবেন 1300 টাকা, মাত্র 1300 টাকা। খুব হাই প্রাইজের ড্রেস এগুলো। এই দেখেন অসাধারণ প্রিন্ট, অসাধারণ। এই সমস্ত প্রিন্ট 200-400 পেজগুলো দেখতে পারবেন না। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখার মতো ড্রেস। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। 1100 টাকায় এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি আমরা হোলসেল প্রাইজে, মাত্র 1100 টাকা। কাপড় হাতে পেলে বুঝতে পারবেন যে কি রকম কি কোয়ালিটির কাপড় দিচ্ছি আপনাদেরকে।
এইটা দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এটা ড্রেসের ওড়নাটাই সবচেয়ে বেশি সুন্দর, বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা। দেখেন কত সুন্দর ড্রেস। প্রাইস মাত্র 1100 টাকা, প্রাইস মাত্র 1100 টাকায় পাবেন। খুবই সুন্দর চমৎকার ড্রেস। প্রত্যেকটা dress original master copy, Pakistani master copy. এইটা দেখেন হোয়াইটের মধ্যে, নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, নিচের কাজটা দেখেন কত সুন্দর, সাদা সুতো দিয়ে কাজ করা হয়েছে, দেখার মতো ড্রেস। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর চমৎকার কালেকশন। মাত্র প্রাইস 1300 টাকা, মাত্র প্রাইস 1300 টাকা। এই যে দেখেন কত সুন্দর ড্রেস, কাজটা দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো ড্রেস। ওড়নাটা মাশাআল্লাহ জাস্ট অসাধারণ। প্রাইস কত জানেন? মাত্র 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 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই প্রাইসটা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু পুরো বডিতেই কাজ করা, এটা কিন্তু পুরো বডিতেই কিন্তু কাজ করা, ঠিক আছে? একেবারে দেখার মতো আঙ্গুরি কালার। আর এটার ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ, ওড়নাটা কিন্তু জাস্ট একেবারে অসাধারণ। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা AJGAR CRAFT। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।